রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকের ভিডিওতে কি লাক্সারিয়াস গাড়ি?
আজকের ভিডিওতে লাক্সারিয়াস গাড়ি দেখাবো, Hyundai Sonata 2011 model, 2012-তে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই, অরিজিনাল যা আছে সব কিছু অরিজিনাল এবং কি ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা, ফার্স্ট পার্টি।
আমরা শুরু থেকে দেখাই হেডলাইটগুলো প্রজেকশন হেডলাইট এবং কি আপনার ফগলাইটও আছে গাড়ির সাথে, এবং কি বাম্পারটাও কিন্তু ইনস্টল করা আছে, আপনি কোনো কিছু করতে হবে না। পাল কালারের গাড়ি, মুক্তা পাল কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার কন্ডিশনও কিন্তু ভালো পাবেন এবং কি আপনার সামনের ফ্রন্ট গ্লাসটাও কিন্তু 100% জেনুইন অবস্থায় আছে।
আচ্ছা, 2011 মডেল ভাই এটা,
11 মডেল এটা। তারপর আমরা দেখাবো ভিতরের কন্ডিশনটা কতটা fresh condition, beige interior, 360 camera আছে এবং কি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং কি সানরুফ সহ সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি, আপনার সুপার ফ্রেশ গাড়ি, লেদার সিট, এগুলো কিন্তু অরিজিনাল লেদার সিট আসে, অনেক ফ্রেশ কন্ডিশন।
সানরুফ সহ, একদম প্রিমিয়াম। জি, ওকে,
এবং পিছনের গ্লাসটা কিন্তু 100% জেনুইন, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
জি
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই কীরকম ফ্রেশ অবস্থা আছে, একেবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার কন্ডিশন।
জি জি,
আমরা রাইট সাইডটা দেখি,
ডান পাশটা সুপার কন্ডিশন ভাই,
সুপার কন্ডিশন,
সানরুফ সহকারে।
সানরুফ সহ
এ হচ্ছে সামনে ডোর এবং 25 স্টার্ট ভাই, সামনে দুইটা সিটে পাওয়ার।
25 স্টারের গাড়ি, দুই সিটে পাওয়ার, Hyundai Sonata
Hyundai Sonata, মানে অল্প বাজেটে লাক্সারিয়াস গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি, সার্ভিস অনেক ভালো দেয়।
আর এগুলো সার্ভিস কীরকম দেয় ভাই? আচ্ছা, সার্ভিসটা ভালো পাওয়া যাবে।
বেচতেছি আল্লাহর হুকুমতে, অনেক গাড়িতে বেচলাম, কোনো কমপ্লেন আসেনি।
জি,
কিন্তু গাড়ি কিনতে হবে, দেখে কিনতে হবে। আপনি যদি ভালো গাড়ি কিনতে পারেন তাহলে কোনো কমপ্লেন থাকবে না গাড়িতে। একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন একবারে নতুনের মতন, দেখেন একেবারেই নতুনের মতন,
আচ্ছা, সিসি হচ্ছে 2000, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
কোনো হিটিং ইস্যু নেই। দেখেন আপনি পিছনে কম্বলগুলো দেখেন, 2012 11 মডেল, 2012 রেজিস্ট্রেশন, দেখেন কতটা ফ্রেশ গাড়ি, চেসিস নাম্বার, একেবারে সুপার ফ্রেশ গাড়িটা।
আচ্ছা, এ হচ্ছে চ্যাসিস নাম্বার, সিসি হচ্ছে 2000।
জি,
ভাই ফিক্সড প্রাইস বলে দেন।
এটা হলো 2000 ফিক্সড প্রাইস, আমাদের প্রাইস ছিল 16,50,000, ফিক্সড প্রাইস দিয়ে দিব আজকে 16,20,000, ফিক্সড প্রাইস 16,20,000, 20,000 টাকা Fixed price.
ফিক্সড প্রাইস 16,20,000 টাকা ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নম্বর।
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।